এবার তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে।
ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘ বৃষ্টি। গত কয়েকদিন ধরে মেঘ বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে চলেছে বাংলার বুকে।
কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের প্রভাব পড়বে, এবং প্রভাব পড়বে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব।
কিন্তু ঠিক কোন এলাকায় নিম্নচাপের
আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পুজোতে নিম্নচাপের ভ্রুকুটি, সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে মহালয়ার দিন বৃষ্টির পরিমাণ কম থাকতে পারে। কিন্তু পুজোর দিনগুলি কেমন থাকবে আবহাওয়া? এবার দুর্গাপুজো কি মাটি করতে পারে বৃষ্টি? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আন্দামান সাগরের উপরের ঘূর্ণাবর্ত 24শে সেপ্টেম্বর নিম্নচাপে রূপান্তরিত হবে। কতটা শক্তি হবে সেটা সময়ই বলবে। তবে পুজোতে বৃষ্টি হবেই জানিয়েছে হাওয়া অফিস। একটি নিম্নচাপ রেখা উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত এই মুহূর্তে বিরাজ করছে। এর প্রভাবে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে আগামী 2 দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের সব জেলায় বেশিরভাগ এলাকাতে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টিতে ভিজবে উত্তরবঙ্গও। উপরের পাঁচটি জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায়। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বিদায় নিয়েছে বৃষ্টি বলয় ইশান 2। তবে নতুন বৃষ্টি বলয় আসার আগে পর্যন্ত দেশে বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি চালু থাকবে। এই সময় দিনের বেশিরভাগ সময় ভ্যাবসা গরম আর দুপুরের পর থেকে রাতের মধ্যে তীব্র বজ্রপাত সহ বৃষ্টির প্রবণতা লক্ষ্য করা যেতে পারে। তবে এর মধ্যে ভ্যাবসা গরমের আধিপত্য বেশি থাকবে। বৃষ্টি বলয় বিদায় নেওয়ার কারণে একটানা ভারী বর্ষণের সম্ভাবনা খুব কম। তবে বাতাসের এলোমেলো প্যাটার্নের কারণে মেঘের মুভমেন্টে স্লো থাকতে পারে। তখন কিছু কিছু স্থানে সাময়িক ভারী বৃষ্টি হতে পারে তীব্র বজ্রপাত সহ। বৃষ্টি মূলত বিক্ষিপ্তভাবে হবে, তাই উল্লেখিত সকল জেলার সকল স্থানে বৃষ্টি হবে না। এছাড়াও অনুকূল পরিবেশ পেলে নতুন নতুন কিছু এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।